শোল মাছ বাজারে সুস্বাদু ও দামি মাছগুলোর একটি। মাছটি দামি হলেও চাষের খরচ খুবই কম, কেননা যে কোনো খাবারে ও প্রতিকূল পরিবেশে এটা টিকে থাকতে পারে। মূলত ভিয়েতনাম ও থাইল্যান্ডে শোল মাছের চাষ হলেও আমাদের দেশে এ জাতীয় মাছের পোনা না থাকায় সুস্বাদু এই মাছটিকে চাষের আওতায় আনা সম্ভবপর হচ্ছিল না। একসময় দেশের প্রাকৃতিক জলাশয়ে এ মাছ পাওয়া গেলেও পরিবেশের বিপর্যয়, জলাশয় ভরাট সহ মানুষের বিরূপ আচরণে এ মাছ যখন বিলুপ্তের পথে, তখন কিছু খামারি ভাইয়েরা ভিয়েতনাম হতে 2011 সালের দিকে এ মাছের পোনা এনে চাষাবাদ শুরু করেন। কিন্তু পরবর্তীতে বিভিন্ন জটিলতায় আর সম্ভবপর হয়ে ওঠেনি। তবে প্রায় এক দশক চেষ্টার পরে এ মাছ কৃত্রিম প্রজননের মাধ্যমে পোনা উৎপাদনে সফলতা অর্জন করে বাংলাদেশের মৎস্য গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহের বিজ্ঞানীরা। দেশে তারাই প্রথমবারের মতো স্বাদু পানিতে চাষ উপযোগী পোনা উৎপাদন করেন এবং এ মাছকে বিলুপ্তির হাত থেকে রক্ষা করেন। আমরা জানি শোল মাছ একটি রাক্ষসে প্রজাতির মাছ। এ মাছ চাষ সহজ হলেও তাকে উপযুক্ত পরিবেশ দিতে হবে। যে পুকুরে শোল মাছ চাষ করতে চাচ্ছেন সেটা পুরাতন এবং জলজ উদ্ভিদ সম্পন্ন এ ভালো হয়। অনেকেই শোল মাছ চাষে পুকুরে কচুরিপানা দিয়ে থাকেন, তবে কচুরিপানা হতে হেলেঞ্চা, কলমিলতা জাতীয় জলজ উদ্ভিদ দিলে বেশি ভালো হয়, কেননা এ মাছ আড়ালে লুকিয়ে থাকতে পছন্দ করে। যদিও কচুরিপানা পুকুরের অতিরিক্ত গ্যাস শোষণ করে থাকে। আর পুকুরের চারপাশে কমপক্ষে 5 ফিট উচ্চতায় জাল দিয়ে বেড়া দিতে হবে, তা না হলে বর্ষায় এ মাছ লাফিয়ে চলে যাবে। এরপর শতাংশ প্রতি 20 থেকে 30টি পোনা মজুত করা যেতে পারে। আমরা জানি শোল একটি রাক্ষুসে ও মাংসাশী শ্রেণীর মাছ। এরা সাধারণত জুপ্লাঙ্কটন, পোকামাকড়, ছোট ব্যাঙ, মশার শুককীট ছাড়াও জলজ কীট পতঙ্গ খেয়ে থাকে। তাই এ মাছ যখন বড় হয় তখন ওই পুকুরে অন্যান্য ছোট মাছ খেয়ে ফেলতে পারে। এরা অন্যান্য মাছের মতো খোল ও কুড়া জাতীয় খাবার খেতে অভ্যস্ত না হয় পোনা উৎপাদনের জন্য বুট তৈরি কষ্টকর ছিল। প্রথমে এদের দেশীয় খাবারে অভ্যস্ত করা হয়েছে। আপনারা জেনে থাকবেন শোল মাছের প্রিয় খাবার শুটকির গুঁড়া। প্রাথমিক অবস্থায় এই শুটকির গুঁড়া পিষে খাওয়ানোর 15 দিন পরে খাদ্য হিসেবে কাপ জাতীয় মাছের ধানি ও সাথে কিছু ব্যাঙাচি দেওয়া যেতে পারে। আরও বড় হলে ছোট ছোট মরা টাটকা মাছ দিলে খুব খায়। তবে বন্ধুরা, আপনারা জেনে থাকবেন বাণিজ্যিকভাবে শোল মাছ যখন অধিক ঘনত্বে আপনারা চাষ করবেন তখন এরকম ছোট মাছ বা প্রাণীর যোগান দেওয়া এক পর্যায়ে কষ্টসাধ্য ব্যাপার হয়ে যায়। অন্যদিকে দেশি শোল মাছ যেহেতু কাঁচা মাছ বা জলজ প্রাণী খেয়ে অভ্যস্ত, তাই আপনি যখন কালচারে যাবেন এক পর্যায়ে মাছ বড় হলে এ ধরনের খাবারের যোগান দেওয়াটা ব্যয়বহুল ও কষ্টসাধ্য হয়ে ওঠে। বন্ধুরা, আপনারা যদি বাসার পাশে ছোট পুকুরে বা জলাশয়ে শখের বশে শোল মাছ চাষ করতে চান তাহলে যে কোনো দেশি বা ভিয়েত শোল মাছের পোনা ক্রয় করতে পারেন।
ও কালচারে দিতে হবে। তাহলেই সঠিক পরিচর্যায় 5 থেকে 7 মাসে এ মাছগুলো 500 থেকে 700 গ্রামে আসবে। তখন বাজারে বিক্রি করলে আপনি একটি ভালো মুনাফা আয় করতে পারবেন। এছাড়াও মাছ চাষ, মাছের পোনার বাজার নিয়ে নিয়মিত ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো মাছ চাষ হোক আপনার জন্য আরও সাফল্যময়, এ কামনায় আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।